নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও প্রভুর কৃপায় খুবই ভালো আছি। আর কদিন পর পড়ছে আমার ঠাকুরের পালা। তো ঠাকুর সেবার আগে আমাদের ঠাকুর বাড়ির প্রত্যেকেরই কিন্তু একটু তোড়জোড় থাকে। যেমন ধরুন প্রভু সেবাকালীন আমাদের বাড়িতে আসে, তো সেই বিগ্রহ যে বাড়িতে আসবে তার তো একটা প্রস্তুতি অবশ্যই থাকে। তো যে ঘরটা থাকবে অবশ্যই সেটা ঠাকুর ঘর। তো প্রভুর জন্য আলাদা করে বানানো হয়েছে এই ঘরটা। প্রভু যে কটা দিন আমাদের বাড়িতে এসে সেবিত হন সে কটা দিন প্রভুর সব কিছুই নিষ্ঠা ভরে খুব আলাদা করে খুব সুন্দরভাবে সবটাই করতে হয়। তো ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যদিও প্রত্যেকদিন নিত্য সেবাকালীন প্রতিদিনই পরিষ্কার মোছা হয়, তাহলেও প্রভু যে কটাদিন থাকবে আরও বেশ ভালো করে সুন্দর করে। যেমন ধরুন কোনো মানুষজন আসার আগে বা কোনো আত্মীয় বাড়িতে যখন আসে তখন আমরা যেমন একটু স্পেশাল কেয়ার, পরিচ্ছন্ন পরিষ্কার যেমন করি, ঠিক প্রভু আসার আগেও কিন্তু সবটা সুন্দরভাবে একটু আমরা মেনটেন করে নিই, যাকে বলতে পারেন। তো এখানে কাঁচের জানলাগুলো মুছে নিচ্ছি, চারিদিকে যদি ঝুল ডাস্ট সমস্তটাই এইভাবে কিন্তু প্রত্যেকে ঠাকুর সেবার আগে যে আমাদের প্রস্তুতি ভীষণ একটা বেশ একটা হয় না যে হ্যাঁ আর আর কটা দিন পর আসছে, এই কাজগুলো করে নিলে ভালো হয়। তো প্রভুর জন্য বানাচ্ছি একটা শীত বস্ত্র। তো এই সময়টা দেখি প্রভু খালি গায়েই আসে, তো খুব খারাপ লাগে। অঘ্রাণ মাস, চব্বিশে অঘ্রাণ থেকে আমার পালা, তো এই সময় খুবই ঠান্ডা পড়ে। তো একটা ব্লাউজের পিস ছিল, তো এই পিসটা কেটে হাতে এঁকে আমি কিন্তু প্রভুর জন্য একটা চাদর বানিয়ে নিচ্ছি নিজের ইচ্ছা মতো। খুবই মানে ভালো লাগলো, বেশ একটা বানাতে পারলাম। আর মাত্র তিনটে দিনের মধ্যে কিন্তু এই চাদরটা আমি বানিয়ে রেডি করেছিলাম। বেশ একটা অন্য একটা অনুভব, এটা রাধারানীর বস্ত্র। আর কাঁসার বাসন একটু তেঁতুল দিয়ে দিয়েছি, এই তেঁতুলের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে বাসন মাজা হয়।
হ্যাঁ দিদি কিন্তু যে সে দিদি নয়, হাতে ট্যাটু করা দিদি আমার। হ্যাঁ।
দিদি বাসনগুলো মাজছে। আর ওইদিকে দেখুন আমার ছাদের মধ্যে মধ্যে যে ছাদ বাগানটা কি সুন্দরভাবে তিলে তিলে গড়ে উঠেছি। সব কিছুই কিন্তু একদিনে হয় না বন্ধুরা, সব কিছুর জন্য কিন্তু সময় সাপেক্ষ। শীতকালে আমার এই ফুলগুলো বেশ আমার ছাদ বাগান শোভাবর্ধন করছে। আর আজ একটু মেঘলা মেঘলা করেছে, আর সেরকম রোদের কোনো আশা নেই। আর তারই মধ্যে দিদির মোটামুটি
পদ্ম হাতে হাসো দিদি, দিদির পদ্ম হাতে সব মাজা হয়ে গেল। এই ঠাকুরের বাসন বা পেতলের কাঁসার বাসন মাজতে গেলে কতজনের এই বেকিং সোডা, এটা ওটা, এই কেমিক্যাল, পিতাম্বরী সব রকম করেই দেখেছি, কিন্তু এই দেশি তেঁতুলের যা গুণ আছে, হ্যাঁ, তার ফলস্বরূপ দেখতে পাচ্ছেন এরকম গুণ আমার মনে হয় যে কোনো মানে অ্যাসিডেই নেই। তেঁতুল মানে জিন্দাবাদ। তেঁতুলে দেখতে পাচ্ছেন বাসনগুলো কেমন ঝকঝক ঝকঝক করছে।
আমার কাজে দিদি বেশ কয়েক বছর আমার বাড়িতে কাজ করছে। দিদি অনেক বাড়িতেই কাজ করে, তো এইসব কাজ করার সময় খুব একটা পায় না। তো দিদি বলেছিল যে বাসনগুলো মেজে দেবো বেশ, তো দিদি মোট ফাইনালি সব মেজে পরিষ্কার করে দিল। এটা একটা বিশাল উপকার বলতে পারেন। তো তারপর সন্ধ্যাবেলায় ঠাকুর মন্দিরে যে ঠাকুর ঘরে আমার আলপনা ছিল দেওয়া, কিন্তু সেটা একটু হালকা করে ফেড হয়ে গেছিলো, তা তার উপরই আমি আবার একটু পেন্ট করে দিলাম। তো ডিজাইনটা খুবই ইউনিক, খুবই ভালো লাগছিল দেখতে। তো আরও সুন্দর করে বানাবার ইচ্ছা ছিল, তো আরও একটা জায়গায় বানাবো। তো তার আগে যে এর উপরেই কিন্তু ডিজাইনটা বেশ আমি ফুটিয়ে দিলাম। আর ভালো লাগছে এই ডিজাইনটা, আমার সত্যিই খুব প্রিয়। তো আমাদের বিগ্রহ যে সে নয়, হাত পড়া বিগ্রহ, তো কথা বললে কথা বলে এরকমও অনেকে বলে থাকে। তো তার জন্য আমরা কিছু তো করতেই পারি। তো দেখতে পাচ্ছেন তার পরের দিন সকালবেলায় প্রভু স্বইচ্ছায় আমার গৃহে এসেছেন। প্রভুকে স্বাগত জানাই, রাধারানী প্রভু। তো এই ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। তো পরবর্তী কাল ভিডিওতে আমি শেয়ার করব আমাদের রাধাকান্ত ঠাকুরবাড়ির সেবা, নিত্য সেবা কিভাবে হয়, ভোগ কিভাবে লাগানো হয়, ভোগে কি কি বানানো হয়। আজ এইটুকুই। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে, খুব ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটি আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর এই যে দেখছেন প্রভু, এই যে বস্ত্রটি বানিয়েছিলাম প্রভু আর রাধারানীর গায়ে চড়ানোর পর যে কি যে আনন্দ, আমার যে কি যে আনন্দ লাগলো, যে কি যে বলবো।
সবটাই কিন্তু অনুভবের জিনিস। তো সেই অনুভব করেই ভেবেছিলাম যে প্রভুর হয়তো শীতকালে খালি গায়ে ঠান্ডা লাগতে পারে। তো বস্ত্রটি পাওয়ার পর আমার এরকম মনে হলো যে প্রভু পরম তৃপ্তি পেল। ঠান্ডা থেকে আমরা যেমন খুব ঠান্ডা লাগলে গায়ে কিছু জড়ালে পরে যেমন আমাদের শান্তি লাগে, প্রভু ঠিক সেরকম শান্তি তার চোখে মুখে প্রকাশ পেল। সবই প্রভুর ইচ্ছা। বা আমাদের, আমরা তো সাধারণ মানুষ মাত্র, তো প্রভুর ইচ্ছায় ছাড়া একটা মানে পাতাও হিলতে পারে না এরকম, আর যেটা আমি মনে করি। কর্মফলদাতা পরম ব্রহ্ম, তার সেবায় এই জীবন যদি এতটুকুও লাগে তো আমি ধন্য।